হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সোলার প্যানেলের এটা। দেখেন কী অবস্থা সোলারের কী অবস্থা। এই পাশে একটু দেখেন, সোলার পরিষ্কার করতে হবে। অলরেডি পরিষ্কার আছে, খুব একটা বেশি না, তারপরে পরিষ্কার করতে হবে। ময়লা পড়ে, সোলারে যে পরিমাণ ময়লা ধুলাবালি জমছে, তো সোলারটা পরিষ্কার করলে মোটামুটি একটু পানি দিবে সোলার। তো এই যে অবস্থা ধান ক্ষেতের। তো গাইস অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকায় বা আপনাদের ডিস্ট্রিক্টে কী অবস্থা, পানি কেমন, কি কীভাবে চলতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ পানি, এত পরিমাণ পানি আমি আপনাদেরকে বললেও বুঝাতে পারবো না। তো অলরেডি এই যে এখানে পাইপটা যেখানে রাখা হয়েছে, এই পাইপটা দিয়ে কিন্তু পানি অলরেডি আসছে, কিন্তু এখন বর্তমানে অফ করে দেওয়ার কারণে পানি নাই। তো আমি এখন বাড়ির দিকে যেতেছি, অফ করে রাখি। দেখেন প্রচুর পরিমাণ কত পানি আমি জমিতে কত পানি দিয়ে রেখে গেছি, যে পানিগুলো দেখেন এই যে এমন অবস্থা। আমি <laughs> মোবাইলটা সাবধানে রাখি, কারণ মোবাইলটা হাত থেকে যদি পড়ে যায় তাহলে অনেক সমস্যা হইতে পারে। তো গাইস অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।